একবার এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে বলল, হে মুনিবর, আমার মনে এত নোংরা চিন্তা কেন আসে? আমি চাই না যে আমার মনে এমন চিন্তা আসুক, কিন্তু আমার মনে সবসময় কামনার চিন্তা ঘুরপাক খায়। এই নিয়ে ভেবে ভেবে আমি খুবই বিরক্ত। আমার শক্তি আর সময় সবই এই চিন্তাগুলোর পেছনে নষ্ট হয়ে যায়। আর এই চিন্তাগুলোর কারণে আমি কখনোই শান্ত থাকতে পারি না। আমি সব সময় নারীদের দেখে মুগ্ধ হয়ে যাই এবং এই চিন্তাগুলোকে কোনোভাবেই থামাতে পারি না। বুদ্ধ মুচকি হাসলেন এবং যুবককে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এই কামনা কি? যুবক উত্তর দিল, মুনিবর, আমি জানি না কামনা কি, কিন্তু এটা যাই হোক না কেন খুবই খারাপ একটা জিনিস। তখন বুদ্ধ যুবককে বললেন, প্রথমেই তোমাকে বুঝতে হবে, প্রকৃতিগতভাবে আমাদের ভেতরে যা কিছু আছে তা খারাপ নয়। আমাদের জীবনে তার কোনো না কোনো প্রয়োজন রয়েছে। কামনা খারাপ কিছু নয়, এটা আমাদের মনের একটি অনুভূতি যা আমাদের কোনো না কোনো কিছুর অভাবের কথা মনে করিয়ে দেয়। আর তখন আমরা সেই জিনিসটি পাওয়ার জন্য আকৃষ্ট হই। যেমন, যদি তোমার মধ্যে টাকার অভাব থাকে, তাহলে টাকার কামনা তৈরি হবে। কামনা আর কিছু নয়, এটা একটি অভাববোধ যা কোনো না কোনো প্রয়োজনের ইঙ্গিত দেয়। আর যখন এই প্রয়োজন শারীরিক হয়, তখন আমরা তাকে কামনা বলি। যুবক গৌতম বুদ্ধকে বলল, মুনিবর, আমি কামনার অর্থ বুঝতে পেরেছি, কিন্তু আপনি কি বলতে পারবেন এটা কোথা থেকে আসে? গৌতম বুদ্ধ বললেন, কামনা কোনো বাহ্যিক কিছু থেকে আসে না, এটা আমাদের ভেতর থেকেই আসে। আর এটা থাকা প্রয়োজন, কারণ এর মাধ্যমেই মানব জাতি টিকে আছে। যুবক বলল, যদি এটা আমাদের ভেতরেই থাকে এবং প্রয়োজনীয় হয়, তাহলে মানুষ একে খারাপ বলে কেন? বুদ্ধ বললেন, এটাই তো সমস্যা। মানুষ কামনাকে ভুলভাবে বোঝে। এটা লুকানোর বা দমন করার চেষ্টা করা হয়। কামনা খারাপ নয়, বরং কামনার ভুল প্রয়োগ খারাপ। মানুষ যাকে ভালোবাসে তাকে ঘিরেই তাদের জীবন আবর্তিত হয়। তারা এটাকেই তাদের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলে এবং সবসময় এ বিষয়ে ভাবতে থাকে। কিন্তু এটা ভুল। বুদ্ধ যুবককে বললেন, তুমি হয়তো জানো না, পশুদের মধ্যেও কামনা থাকে। যুবক উত্তর দিল, হ্যাঁ মুনিবর, পশুদের মধ্যেও কামনা থাকে, কারণ তাদেরও তো তাদের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। বুদ্ধ বললেন, তাহলে আমরা কেন পশুদের কামনাকে খারাপ বলি না? যুবক বলল, আমি জানি না মুনিবর, আপনিই বলুন।
গৌতম বুদ্ধ বললেন, পশুরা তাদের কামনার ব্যবহার আনন্দের জন্য করে না। তারা শুধুমাত্র সন্তান জন্মদানের জন্য এটি ব্যবহার করে। প্রকৃতি তাদের এতটা জ্ঞান দেয়নি যে তারা কামনাকে তাদের সুখের ভিত্তি বানাতে পারে। কিন্তু মানুষ তার বুদ্ধিমত্তার বলে প্রকৃতির প্রতিটি বিষয়কে তার সুখের উপকরণে পরিণত করেছে। আমরা মানুষই কামনাকে আমাদের সুখের উপায় বানিয়ে ফেলেছি, যখন প্রকৃতি এটি আমাদের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে দিয়েছিল। কিন্তু মানুষ এটিকে জীবনের চরম লক্ষ্য বানিয়ে ফেলেছে। এভাবে কামনার উপর নিয়ন্ত্রণ হারানো ভুল। যুবক জিজ্ঞেস করল, মুনিবর, এই কামনা আমাদের উপর এত বেশি প্রভাব ফেলে কেন? তখন গৌতম বুদ্ধ বললেন, আমি এখন যা বলবো তা মনোযোগ দিয়ে শোনো। কামনার প্রকৃতি এবং এর খেলা তুমি বুঝতে পারবে। তোমার সব প্রশ্নের উত্তর পাবে। শুধু মন দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে। অনেক আগেকার কথা, এক আশ্রমে এক গুরু ও তার শিষ্যরা থাকতেন। তারা প্রতিদিন আশ্রমের বাইরে অবস্থিত গ্রামে ভিক্ষা নিতে যেতেন। একদিন আশ্রমের এক শিষ্য গ্রামে ভিক্ষা নিতে গেল। রাস্তায় একটি নদী পড়ত। একদিন সেই শিষ্য দেখল যে একটি ছেলে গাছের পিছনে লুকিয়ে রয়েছে। শিষ্যটি তার কাছে গিয়ে বলল, ভাই, তুমি এখানে গাছের পিছনে লুকিয়ে কি দেখছ? ছেলেটি বলল, তুমি বুঝবে না আমি কি দেখছি। তখন শিষ্য নদীর দিকে তাকাল। সেখানে দেখল যে কয়েকটি মেয়ে জল ভরছে। মেয়েগুলো চোদ্দ পনেরো বছরের হবে। তখন শিষ্য বলল, ভাই, সেখানে তো মেয়েরা জল ভরছে, এতে লুকিয়ে দেখার কি আছে? তখন ছেলেটি শিষ্যের দিকে তাকিয়ে বলল, তুমি কি দেখতে পাচ্ছ না কেমন করে এই পরীরা নদী থেকে জল তুলছে? তাদের চলন দেখো, তাদের কোমল শরীর দেখো, তাদের সরু কোমর দেখো, আর তাদের চুল কিভাবে কোমরের ওপর দিয়ে দুলছে, যেন সৌন্দর্য উপচে পড়ছে। শিষ্য আবার নদীর দিকে তাকাল এবং এবার সে মুগ্ধ হয়ে দেখতেই থাকল। কোনো কিছুতে আর ভয় বা সংকোচ ছিল না। কিন্তু এবার সে নিজেই লুকিয়ে মেয়েদের দেখতে শুরু করল। যখন সে লুকিয়ে মেয়েদের দেখছিল, তখন হঠাৎ সে নিজের ভেতর থেকে চমকে উঠল। সে ভাবল, আমি এটা কি করছি? আমি যা করছি তা সঠিক নয়। আমাকে এখান থেকে চলে যেতে হবে। তারপর সে দ্রুত সেই জায়গা থেকে চলে গেল। আশ্রমে ফিরে সে তার কাজকর্মে মন দেওয়ার চেষ্টা করল, কিন্তু যেটা সে দেখে এসেছে সেটাই তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল। তার মনে একই দৃশ্য চলতে থাকল।
মনের মধ্যে সেই সব কিছু আবার দেখার জন্য প্রবল আকাঙ্ক্ষা জন্মাতে লাগল। শিষ্য ঠিকভাবে কাজও করতে পারছিল না, না সে সঠিকভাবে ঘুমাতে পারছিল, না ঠিকমতো খেতে পারছিল। তার মন সবসময় অস্থির থাকত। তার মন বারবার সেই মেয়েদের সৌন্দর্য দেখার জন্য আকুল হতো। যখন গুরু শিক্ষা দিতেন, তখনও তার মন গল্প ও কল্পনায় হারিয়ে যেত। গুরু তার শিষ্যের এই আচরণগুলো লক্ষ্য করেছিলেন। একদিন তিনি শিষ্যকে নিজের কাছে ডেকে বললেন, আজ থেকে আমি তোমার সঙ্গে ভিক্ষা করতে যাব। তুমি আর আমি একসঙ্গে ভিক্ষা করব। শিষ্য বলল, না গুরুদেব, আপনি কেন কষ্ট করবেন? আমি একাই ভিক্ষা করতে পারব। গুরু বললেন, ঠিক আছে, তুমি একাই ভিক্ষা করতে যাও। শিষ্য দ্রুত ভিক্ষার জন্য বেরিয়ে গেল। তার যাওয়ার পর গুরু আশ্রম থেকে বেরিয়ে তার পেছন পেছন চলতে লাগলেন, এটা দেখার জন্য যে সে কোথায় যায় এবং কি করে। কিছুদূর যাওয়ার পর গুরু দেখলেন, তাদের শিষ্য একটি ছেলের সঙ্গে গাছের পেছনে অপরাধীর মতো লুকিয়ে আছে এবং লুকিয়ে কিছু দেখছে। গুরু ও শিষ্যের পেছনে গিয়ে দাঁড়ালেন, এটা দেখতে যে তার শিষ্য কি দেখছে, যা দেখার জন্য সে গাছের পেছনে অপরাধীর মতো লুকিয়েছে। গুরু দেখলেন, শিষ্য গাছের পেছনে লুকিয়ে সেই মেয়েদের দেখছে যারা নদী থেকে জল তুলছিল। তখন গুরু শিষ্যকে বললেন, তুমি কি দেখছ? গুরুর কথা শুনে শিষ্য ভয় পেয়ে গেল। তার গা ঘেমে একাকার হয়ে গেল। সে কাঁপতে লাগল, যেন কোনো চোর চুরির সময় হাতে নাতে ধরা পড়েছে। তার অবস্থা খুব খারাপ হয়ে গেল। সে কিছুই বলতে পারছিল না। তার মুখ থেকে কিছু ভাঙা ভাঙা শব্দ বের হচ্ছিল। সে তার গুরুর চোখের দিকে তাকাতে পারছিল না। গুরু শিষ্যের দিকে তাকিয়ে বললেন, আমার শিষ্য তো কখনো ভয় পায় না, তার তো কোনো কিছুর ভয় নেই। কিন্তু এ কি, তুমি তো ভয়ে কাঁপছ। শিষ্য বলল, গুরুদেব, এতে আমার কোনো দোষ নেই। এই ছেলেটি আমাকে বিভ্রান্ত করেছিল। তবে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আজকের পর আমি এমন কিছু আর কখনো করব না। আমাকে ক্ষমা করে দিন গুরুদেব। গুরু শিষ্যকে বললেন, কোনো ব্যাপার না। তবে এই কথাটি মনে রেখো, আমরা যেমন সঙ্গ করি তেমনই ফল পাই। সেই সঙ্গের চিন্তাভাবনাগুলো আমাদের মধ্যে প্রবেশ করে। তাই সর্বদা ভালো সঙ্গ করো, যাতে তোমার মধ্যে ভালো চিন্তার জন্ম হয়। এরপর গুরু ও শিষ্য আশ্রমে ফিরে এলেন এবং আবার আশ্রমের কাজে মনোযোগ দিলেন।
শিষ্য সেই পুরনো পথ ছেড়ে অন্য পথে চলতে শুরু করল। সে তার কাজে মনোযোগ দিল, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে ক্রোধ জন্ম নিতে লাগল। সে অন্যদের ওপর রাগ করতে শুরু করল এবং অস্থির হয়ে উঠল। সে ঠিক সময়ে ভোজনও করত না এবং খুব কম ভোজন করত। এক রাতে গুরু শিষ্যের কাছে এলেন এবং বললেন, এতদিনে তুমি কতবার তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছ? এ কথা শুনে শিষ্য গুরুর চরণে পড়ে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতেই সে বলল, গুরুদেব, আমি অনেকবার আমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছি। প্রতিবার আমি আবার নতুন করে প্রতিশ্রুতি দিই, কিন্তু প্রতিবারই আমি তা ভেঙে ফেলি। আমার মন আমার নিয়ন্ত্রণে নেই। আমি খুব চেষ্টা করি আমার মনের সমস্ত খারাপ চিন্তাগুলো দূর করতে, কিন্তু চাইলেও তা করতে পারি না। তখন গুরু শিষ্যকে বললেন, আমার সঙ্গে এসো। গুরু শিষ্যকে আশ্রমের বাগানে নিয়ে গেলেন। সেখানে গিয়ে বললেন, দেখো, এখানে কিছু নালা আছে, যেগুলো দিয়ে নদীর পানি এই গাছগুলোর কাছে পৌঁছাচ্ছে। এই জল ক্রমাগত বয়ে চলেছে। তুমি এই জলের প্রবাহ থামাতে পারবে না। শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, আমি এই প্রবাহ থামাতে পারি। শিষ্য মাটি তুলে নিয়ে নালায় ফেলল। জল কিছুক্ষণ থেমে গেল, কিন্তু কিছুক্ষণ পর সেই মাটি ধুয়ে গিয়ে আবার জল প্রবাহিত হতে লাগল। গুরু শিষ্যকে বললেন, তুমি তো বলেছিলে তুমি এই জলের প্রবাহ থামাতে পারবে। শিষ্য বলল, গুরুদেব, আমি আবার চেষ্টা করি। আমি আপনাকে প্রমাণ করব। এরপর শিষ্য বড় বড় পাথর এনে নালায় রাখল। কিছুক্ষণ জল থেমে রইল। শিষ্য গর্ব করে বলল, দেখুন গুরুদেব, আমি জলের প্রবাহ থামিয়ে দিয়েছি। গুরু মুচকি হেসে বললেন, আচ্ছা, আরেকবার ভালো করে দেখো। শিষ্য লক্ষ্য করল, জল ধীরে ধীরে পাথরের পাশ দিয়ে বেরিয়ে আসছে। কিছুক্ষণ পর সেই পাথরটিও সরিয়ে জল আবার তার নিজস্ব পথে বয়ে যেতে লাগল। গুরু বললেন, তোমার অবস্থা ঠিক এই জলের মতো। তুমি যতই বড় পাথর রাখো, যত বড় বাধাও দাও, কিন্তু জল তার পথ খুঁজে নেয়। তোমার খারাপ চিন্তাগুলো ঠিক তেমনই। তুমি যত চেষ্টা করো সেগুলো দমন করতে, ততই সেগুলো কোনো না কোনোভাবে ফিরে আসে। শিষ্য হতাশ হয়ে বলল, গুরুদেব, তবে কি কোনো উপায় নেই যে আমি এই খারাপ চিন্তাগুলো থেকে মুক্তি পেতে পারি? গুরু শিষ্যকে একটি নদীর কাছে নিয়ে গেলেন। নদীর পাশ থেকে একটি ছোট নালা বাগানের দিকে যাচ্ছিল। গুরু বললেন, দেখো, এই নালাটি এই নদী থেকে জল নিচ্ছে।
আমরা এই নদীর মুখেই বাঁধ দিই, তবে কি এই নালায় জল যেতে পারবে না, তাই তো? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, যদি আমরা এখানে বাঁধ দিই তবে জল আর নালায় যাবে না। গুরু বললেন, ঠিক তাই। তোমার মনের খারাপ চিন্তাগুলোরও উৎস আছে। যদি তুমি সেই উৎসকেই বন্ধ করে দাও, তবে খারাপ চিন্তাগুলো আর তোমার মনে প্রবেশ করতে পারবে না। তাই বাইরে থেকে চিন্তা দমন করার চেষ্টা না করে সেই উৎসকেই নিয়ন্ত্রণ করো। তোমার মন তখনই শান্ত হবে। গুরু শিষ্যকে বললেন, যদি আমরা নদীর পুরো জল বাগানের দিকে ঘুরিয়ে দিই তবে কি হবে? শিষ্য উত্তর দিল, গুরুদেব, যদি আমরা নদীর পুরো জল বাগানে দিই তাহলে গাছপালা ডুবে যাবে এবং সব নষ্ট হয়ে যাবে, কিছুই টিকবে না। গুরু মুচকি হেসে বললেন, তাহলে তুমি বুঝতে পারছ, আমাদের কোনো কিছুই পুরোপুরি বন্ধ করা উচিত নয়, আবার একেবারে মুক্ত রাখা উচিত নয়। সবকিছুই নিয়ম এবং সামঞ্জস্য বজায় রেখে চলা উচিত। কম জল হলে গাছপালা মরে যাবে, আবার বেশি জল হলেও গাছপালা নষ্ট হয়ে যাবে। আমাদের জীবনও এমনই। শুধুমাত্র সামঞ্জস্য বজায় রাখলেই আমাদের জীবন সুন্দরভাবে চলবে। গুরু আবার বললেন, যদি আমি তোমাকে বলি তুমি আমের কথা ভাবো, তাহলে তোমার মনে কি প্রথম আসবে? শিষ্য উত্তর দিল, গুরুদেব, আমার মনে প্রথমেই আমের ছবি আসবে। গুরু বললেন, ঠিক তাই। যখন আমরা কোনো খারাপ চিন্তাকে জোর করে বন্ধ করার চেষ্টা করি, তখন সেই চিন্তাগুলো আরও শক্তিশালী হয়ে আমাদের মনে প্রবেশ করে। সেগুলো আরও বেশি আমাদের দখল করে। তাই কখনোই সেগুলোকে জোর করে দমন করার চেষ্টা করা উচিত নয়, বরং সেগুলোকে ছেড়ে দিতে শেখো। গুরু আরও যোগ করলেন, তোমার খারাপ চিন্তাগুলো কেবল তখনই বাড়ে যখন তুমি খারাপ সঙ্গ পেয়ে থাকো। অনেক সময় আমাদের মনে কোনো খারাপ চিন্তা থাকে না, কিন্তু নোংরা মানুষের সঙ্গে থাকার কারণে সেগুলো জন্ম নেয়। তাই সব সময় ভালো সঙ্গ বেছে নাও। শিষ্য বলল, গুরুদেব, আপনি একদম ঠিক বলেছেন। আমি আমার পথ থেকে সরে গিয়েছিলাম। সেই রাত শিষ্য খুব শান্তিতে ঘুমাল। পরদিন সকালে সে নতুন উদ্যমে তার কাজ শুরু করল। নিজের কাজ সম্পূর্ণ মনোযোগ দিয়ে করেছিল এবং পরদিন ভিক্ষা নিতে সেই পথ দিয়ে গেল যেখানে সেই ছেলে আজও গাছের পেছনে লুকিয়ে মেয়েগুলিকে দেখছিল। শিষ্য নদীর কাছে গেল যেখানে মেয়েগুলি জল নিচ্ছিল। সে তাদের কাছে জল চাইল। তখন তাদের মধ্যে এক মেয়ে তাকে জল দিল এবং তার পা ছুঁয়ে প্রণাম করল। শিষ্য তাকে আশীর্বাদ দিল, তোমার কল্যাণ হোক। তার মন ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়ে গেল। তার মুখে হাসি ফুটল যেন সে কিছু হারানো বস্তু ফিরে পেয়েছে।
সে তার পথ অবলম্বন করে এগিয়ে গেল। তখন পিছন থেকে সেই ছেলে এলো যে গাছের পেছনে লুকিয়েছিল। সে শিষ্যের কাছে এসে বলল, আজ তো তুমি কাছ থেকে দর্শন করেই ফেললে। শিষ্য বলল, আমরা সব সময় অন্যদের দর্শন করতে ব্যস্ত থাকি, কিন্তু নিজের দর্শনই করতে পারি না। তুমি কতদিন গাছের পেছনে লুকিয়ে থাকবে? যদি কাউকে পছন্দ করো তাকে বলো। যদি সে তোমাকে পছন্দ করে তাহলে বিয়ে করে ফেলো। তবে তার আগে নিজেকে কিছু বানাও এবং নিজের পরিচয় জানো। এমনভাবে সময় নষ্ট করো না। সেই ছেলে শিষ্যের কথা শুনে প্রতিদিন তার সঙ্গে দেখা করতে শুরু করল এবং নদীর কাছে যাওয়া বন্ধ করে দিল। এরপর সে নিজের জীবনকে উন্নত করার জন্য সংগ্রাম করতে শুরু করল। গৌতম বুদ্ধ যুবককে জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার সব প্রশ্নের উত্তর পেয়েছ? যুবক উত্তর দিল, হ্যাঁ মুনিবর, আপনাকে অনেক ধন্যবাদ। তখন গৌতম বুদ্ধ যুবককে বললেন, যখন তোমার মনে খারাপ চিন্তা আসে তখন নিজেকে দোষী মনে করো না। এই শরীর, এই মন হাজার হাজার বছরের অভ্যাসে গড়ে উঠেছে। তোমার চিন্তা পরিবর্তন করলেই তা এক মুহূর্তে পরিবর্তন হবে না। তবে তোমার মধ্যে শক্তি আছে যা তোমাকে সঠিক ভারসাম্য রক্ষা করতে সহায়তা করবে। তুমি একটি জীবন্ত শক্তি যা যে কোনো অভিজ্ঞতা অর্জন করতে এবং যে কোনো কিছু সৃষ্টি করতে স্বাধীন। তাই নিজের সঠিক পরিচয় জানো। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই চাপুন।